Good morning, শুভ সকাল সবাইকে জানাই। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও আগের থেকে একটু ভালো আছি। গতকাল তো একদম সারাদিন কোনো ভিডিওই দিতে পারিনি, ফোন ছুতেই পারিনি, এতটা শরীর খারাপ ছিল, এতটা। আসলে জানো তো, আমরা যেদিনকেরে ওই যে দক্ষিণেশ্বর পুজো দিতে গেছিলাম, ওদিন এতটা গরম ছিল, এতটা গরম ছিল, তার মধ্যে শুধু বোতল বোতল ঠান্ডা জল কিনে খাওয়া হয়েছে। আর তার আগের থেকে তো আমার দুদিন ধরে শরীর খারাপ, জ্বর ঠান্ডা লেগে রয়েছে। এবার ওই ঠান্ডা জল খেয়ে খেয়ে না আমার শরীরটা আরও খারাপ হয়ে গেছে বাড়ি আসার পর। মানে এতটা খারাপ হয়ে গেছে, যেদিন এসেছি সে তার পরের দিনকে অতটা খারাপ হয়নি। তার মানে কি বলবো তোমাদেরকে, হচ্ছে গিয়ে কী বার গেল, মানে মঙ্গলবার, বুধবার দিনকে মানে এতটা শরীর খারাপ হয়ে গেছে, আমি বিছনা সহ্য হয়ে গেছে, উঠতে পারছি না। মেয়েটা কী করলো জানো, মেয়ে রান্না করেছে ডিমের ঝোল, কুমড়ো ফুলের বড়া। তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি, ওই যে বললাম ফোন ধরতেই ইচ্ছা করছে না, তো চুপচাপ শুয়েছিলাম। মেয়ে সংসারের যাবতীয় কাজ, সমস্ত বাসন ধোয়া, রান্না করা, বোতলে জল ভরা, ঘরবাড়ি গুছানো, এমনকি দোকান সামলানো, সমস্ত কাজ ও করেছে। আবার সন্ধেবেলায় দোকান খুলে দোকান সামলিয়েছে, আবার রাত্রিবেলায় দুটো রান্না করেছে, রান্না করে আমাকে খেতে দিয়েছে। মানে ও অনেক করেছে, ও না থাকলে সংসার ওইভাবেই পড়ে থাকতো, ঠিক আছে। যাই হোক, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে একটু শরীরটা ভালো লাগছে, ওষুধ খেয়েছি, একটু সুস্থ হয়েছি। মেয়েকে তো রান্না করে দিতে হবে, তো চাল ধুতে চলে এসেছি, দেখি কি রান্না বান্না মেয়ের জন্য করে দিতে পারি। যতটুকু যা পারি সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো, ঠিক আছে। ভাত বসিয়ে দিয়ে এখানে বসেছি আটা মাখতে, জানো তো খিদে খিদে লাগছে। গতকাল রাত্রে একদম এক মুঠো ভাত খাবো না, জোর করে মেয়ে খাইয়েছে, তোমাদের দাদাভাই বলে খাও, না খেলে ওষুধ খাবা কী করে। তো অল্প দুটো খেয়েছি, এখন না খিদে খিদে লাগছে। তো কী খাবো ভাবলাম যে ভাত তো সবে বসিয়েছি, একটু রুটি করে আর চা দিয়ে খাই। তো সেই কারণে এখানে আটা মাখতে বসে পড়েছি, ভাতটা ওইদিকে বসিয়েছি। চলো আটাটাকে মেখে নিই। আজকে কিন্তু গমের আটার রুটি বানাচ্ছি, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই খায় ময়দার আটার, আর ময়দার আটার আমি খাই না, আমার ভালো লাগে না, কিন্তু ওই চাপে পড়ে খেতে হয়, একজনের জন্য আবার আলাদা করে বানাবো। তাই এখন তো তোমাদের দাদাভাই নেই, তাই ওই জন্য আমি গমের আটা মেখেছি। যে দুটো রুটি হয় মেয়ে তরকারি করবে, ও তরকারি দিয়ে খাবে, আর আমি খাবো এই চা দিয়ে।
এখানে আমি চা করে নিয়েছি, লিকার চা বানিয়েছি, একটুখানি হচ্ছে কি কি বলে তোমার বাতাসা দিয়ে আর গোলমরিচ দিয়ে। আর এই যে রুটি করে নিয়েছি, এখানে নিয়ে এসেছি আমি দুটো রুটি। এই দুটো রুটি খাবো চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে, বেশ ভালোই লাগছে, গরম গরম খাচ্ছি তো তরকারি লাগবে না, বেশ গলাটায় আরাম লাগছে। আর সর্দি সর্দি ভাব রয়েছে, ভেতরটা তো উপর দিয়ে সারলে কী হবে, ভেতরটা তো এখনও একটুখানি মানে মানে জ্বর হলে ভেতরটা তো জানোই যে সহজে সারতে চায় না মানুষের। তো খাচ্ছি, বেশ ভালোই লাগছে। মেয়েকে আজকে কিছু রান্না করে দিতে পারিনি গো, আবার শরীরটা খারাপ লাগছিল। তারপরে মেয়ে বললো, মা তোমার শরীর খারাপ, অত তাড়াহুড়ো করে কিছু করতে হবে না, তুমি না আমাকে ডিম ভেজে দাও, আমি গরম ভাতে নুন দিয়ে মেখে খেয়ে নেবো। সত্যি কথা বলতে জানো তো, আমার মেয়েরা আমার কষ্টটা বোঝে। তো যাই হোক, এখানে দেখো মেয়েকে ডিমের অমলেট করে দিয়েছি আর ভাত করে দিয়েছি, তোমাদেরকে দেখাতে পারলাম না। মেয়ে বললো মা গুছিয়ে দাও। আর এতটা রোদ্দুর উঠেছে দেখো, কি বলবো। মেয়েকে বলছিলাম, মনা তুই যে ছাতাটা নিয়ে গেছিলি নিয়ে এসছিস? ও বলছে হ্যাঁ মা আমি নিয়ে এসেছি। আমি বলছি ঘরে তো ছাতা নেই, আসলে একটাই তো ছাতা, এবার ঘরে ছাতা নেই সেটা নিয়ে এখন টেনশানে পড়ে গেছি। তাই আমি বললাম কি যে হ্যাঁ তুই আনিসনি ছাতাটা, মনে হয় ওখানেই রয়েছে। তো বলছে ও মা ছাতা মনে হয় আমি এনেছি, তুমি একটু ঘরে খুঁজে দেখো। আমি বললাম ঠিক আছে বাবা দেখবো ওখানে। সেই নিয়েই দুজনে আলোচনা করছিলাম। যাই হোক ওর দেরি হয়ে যাচ্ছে, দেখো বেরোবে। মেয়েকে কাজে পাঠিয়ে দেওয়ার পর এক গাদা কেচেছি, দুদিনের কাঁচা জমে গেছে জানো তো। আমি তো রোজেরটা রোজ কাচি, মানে কি বলবো, বুধবার তো বিছনা সহ্য হয়ে গেছিলাম, উঠতে পারিনি। সেই জামা মানে তার আগের দিনের জামা কাপড়, আমরা ঘুরতে গেছিলাম, তারপরে আমার বাসি জামা কাপড়, তোমাদের দাদা ভাইয়ের মেয়েদের স্নান করা জামা কাপড় এক গাদা জমে গেছে। সমস্ত জামা কাপড় ছাপ দিয়ে কেচেছি। ইচ্ছা করছে না, কিন্তু কাচতে হবে, কিছু করার নেই, শরীর দিচ্ছে না। কাচছি তো মনে হয় কি আমি কলের তলায় শুয়ে পড়ি, এতটা কষ্ট হচ্ছে আমার। কিন্তু কি করব, কাজে যায়, গ্যাসের কাজ করে। এবার জামা কাপড় নোংরা থাকলেও তিনটে চারটে প্যান্ট নোংরা হয়েছে, সেগুলো সব কেচে দিয়েছি। প্যান্টগুলো আগে মেয়ে মেলে দিয়েছে, আর এখানে বাদ বাকি যে জামা কাপড়গুলো আছে সেগুলো নিয়েই আমি এখানে মানে করতে বসেছি। তো আমি ডাল বসিয়ে দিয়ে এসেছি, আর রান্না করব তোমার কি বলো তো, সেই সকালবেলা তো ডিমের অমলেট করে দিয়েছি, আর ডাল বসিয়ে দিয়ে এসেছি এখন। দিয়ে এসে কেচে নিলাম। আর ফ্যাসা মাছ নিয়েছি, ওই ফ্যাসা মাছ খালি ভাজবো নুন হলুদ দিয়ে কড়া কড়া করে, আর আমরা দিয়ে ডাল করবো। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। কী করব, শরীর দিচ্ছে না, পাচ্ছি না, কি করব বলো। আজকে আবার হচ্ছে শিক্ষক দিবস, মেয়ে মেয়ের কাজে ব্যস্ত, ওর।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সেই দুপুরবেলায় রান্না বান্না করে তোমাদের সামনে এসেছি, তারপরে আর আসা হয়নি। ওই যে রান্না করেছি, রান্না করে গিয়ে শুয়ে পড়েছি, আর সেই 4টের সময় উঠে স্নান করেছি, করে তারপরে ওই দুটো খেয়ে শুয়েছিলাম, আবার এই উঠলাম, মেয়ে চা বানিয়ে দিয়েছে।
ঠিক আছে, চলো চাটা খাই, আর রাত্রে কি রান্না বান্না করি দেখি, সব তোমাদের সাথে শেয়ার করবো। সারাদিন তো সেই জল ছিল,
এই মা কি ছিল দেখ জামাটাও বুঝলো আমার।
সারাদিন সেইভাবে তোমাদের সাথে ভিডিও করতেও পারিনি, আসতেও পারিনি, ইচ্ছাই করছে না। এখন মেয়ে চা বানিয়ে দিল।
গ্যাস এনেছে আজকে নতুন গ্যাস। গ্যাস কত একটা নতুন?
এখন বাজে 8টা। মেয়ে ফোন করলো, বলছে মা আমি মাল নিয়ে আসছি, তুমি একটু কিছু বানিয়ে দাও আমাকে। তো আমি বললাম কী খাবি, গোলা রুটি বানিয়ে দাও। বলছে দাও। তো এখন একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে গোলা রুটি বানিয়ে দিই। মাল নিয়ে আসছে তো খিদেও পেয়েছে, সকালবেলায় তো তোমাদের বললাম সেইভাবে ওকে কিছু করে দেওয়া হয়নি। ঠিক আছে চলো। আর এর মধ্যে দিদির ছেলে প্রসাদ দিয়ে গেল, মায়াপুরে গেছিলো, মায়াপুরের প্রসাদ গজা, রেখে দিই, পরে খাবো, আগে ওর খাবারটা বানিয়ে নিই। মেয়ে এসছে, মেয়ে নিয়ে এসছে স্যান্ডউইচ, আর আমি গোলা রুটি ভেজেছি, মেয়ে এখন খাবে। আর এই যে দোকানের মাল নিয়ে এসছে, এগুলো এখন আমি গুছিয়ে গাছিয়ে রাখবো। এগুলো ছিল না, এর মধ্যে কী কী জানি আরও রয়েছে, সাপটা, ঠিক আছে চলো। আর নিয়ে এসছে মেয়ে মাংস, মাংস রান্না করবো আর গরম গরম ভাত, রাত্রের খাবার, বুঝেছো? চলো। তো বন্ধুরা এখন বাজে 10টা 16, এই সাউন্ডটা আসতে দিয়া 10টা 16, আর রান্না হয়ে গেছে। ভাতটা আমি করেছি, আর মাংসটা মেয়েকে দেখিয়ে দেখিয়ে দিয়েছি, বলেছি যে তুই এরম এরম করে কর, ওকে বললেও করতে পারে, তাই ওই করেছে। আর আমি বসে বসে দোকানদারি করছিলাম। তো চলো 10টা 18 হয়ে গেছে, ওদের খেতে দিয়ে দিই। তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, এখন ডাকবো, আয় এপে যায়। ঠিক আছে চল দেখিয়ে দিই একটু কি রান্না করেছি। এটা হচ্ছে গরম ভাত, দেখো ধোঁয়া উঠছে ওই দেখো। আর এটা সেই দুপুরের মাছ ভাজা আছে, আর এই হচ্ছে মাংস, বুঝেছো? যেরকম রান্না করেছে সেরকমই খাবো, কিন্তু খারাপ করে না গো, ভালো করে বললে, ঠিক আছে। তো বন্ধুরা সবাইকে খেতে টেতে দিয়ে এই যে আমি বসে পড়েছি, আর একটুখানি ভাত নিয়েছি, এতটা ভাত খাবো না, খেতে ইচ্ছা করছে না, নিয়েছি যেহেতু মাখা ঝোঁকা করে লাস্টে লালুকে দিয়ে দেবো, আমি একটুখানি খাবো। আর এই যে 3 টুকরো মাংস নিয়েছি, 2 টুকরো মাংস আর একটু মেটে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের আমার রাত্রের খাওয়া দাওয়া। আর তোমাদের দাদা ভাইকে মেয়েদেরকে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এবার আমি খাওয়া দাওয়া করি, তারপর আবার এগুলো গুছাতে গাছাতে হবে, ঠিক আছে। এখন বাজে 10টা 35, খাওয়া দাওয়া করে উঠেছি। একজন তেল নিতে আসলো, তাকে তেল দিলাম। এবার এগুলো আবার গুছাবো, গুছিয়ে টুছিয়ে তারপরে আলুর বস্তাটা বাইরে আছে, তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলে তুলবো টেনে টুনে। আমার গায়ে শক্তি নেই, দেখি মেয়েকে বলবো।
যাই হোক তুলে তারপরে এই তো শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো। ঠিক আছে, ভিডিওটা খুব একটা হয়তো বড় হয়নি, ছোট হয়েছে, কি করব, শরীরে জুত না থাকলে যা হয়। মানুষের শরীরের মধ্যে মেন হচ্ছে মনটা, আর মনটাই যদি ভালো না থাকে, শরীর যদি ভালো না থাকে, কোনো কিছুই ভালো লাগে না। ঠিক আছে, চলো সবাইকে টাটা।